কখনো শুনেছেন যে মরুদেশে বন্যায় সবকিছু ডুবে গেছে? জি বন্ধুরা, সম্প্রতি দুবাইয়ে প্রবল বৃষ্টি হয়েছে। সেখানে 2 বছরে যে পরিমাণ বৃষ্টি হয় তা একদিনে হয়ে গেছে। হঠাৎ করেই সেখানকার আকাশ সবুজ হয়ে ওঠে আর তারপরেই শুরু হয়ে যায় ঝড় ও প্রবল বৃষ্টি। অনেকে বলছেন অতিরিক্ত পরিমাণে ক্লাউড সিডিং এর মাধ্যমে, মানে প্রযুক্তির সাহায্যে কৃত্রিম বৃষ্টি ঝরানোর জন্য এমনটা হয়েছে। তবে আবহাওয়ার পরিবর্তনও এর একটা কারণ হতে পারে। আপনার কি মনে হয় কমেন্টে জানান।
দেখছো হালার ফালায় আবাতের মতন ওই তরমুজটার দিকে চাই রয়েছে, আর কত বড় নেলাটা দিতে আছে। আর দেখো আমার লাগে সবসময় ওই ফাইজলিমিটা হরে, ওইরকম এই ফির আমার লাগে ওই ফাইজলিমিটা হরবে। দেন ওই যে নহের আগায় একটুখানি লইয়া এবার আমার ধারে ধরছে। খালি কুত্তা দেখে কিছু কইলাম না, ভালো হয়ে যাইস।
বন্ধুরা, আনারস তো আমরা সবাই খেয়ে থাকি। আমাদের প্রিয় ফলগুলির মধ্যে আনারস অন্যতম। তো তোমরা কি জানো এই আনারসের গভীরে কি আছে? আজকে আমরা মাইক্রোস্কোপ করে তোমাদেরকে দেখাবো এই আনারসের গভীরে কি আছে। সেজন্য আমরা এক টুকরা আনারস মাইক্রোস্কোপের নিচে দিয়ে দিলাম। আর এখন তোমাদের দেখাবো এই আনারসের গভীরে কি আছে। তবে সেটিকে দেখার আগে যারা যারা টাকার চাইতে মাকে বেশি ভালোবাসেন, শুধুমাত্র তারাই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বন্ধুরা, আনারসকে মাইক্রোস্কোপে অনেকটা এরকম দেখা যায়, যেটা দেখতে সত্যি খুব অ্যামেজিং।
বন্ধুরা, ভিডিওতে দেখেন কুকুরকে কিভাবে ট্রেনিং দেওয়া হয়, ময়লাটা কিভাবে ফালাইতে হবে ডাস্টবিনে, এইটা মুখ দিয়ে লোকটা দেখাই দিয়েছে কুকুরটাকে। আর দেখেন কুকুরটা সেম, একদম সেম ট্রিক্স ফলো করে দেখেন এই যে হাত দিয়ে এই যে ডাস্টবিনের এই চাবিটা চাপ দিয়ে ময়লাটা ডাস্টবিনে রাখলো। তো এই কুকুরটার জন্য একটা লাইক দিতে ভুলবেন না।
আমেরিকার এই লোকটি ভোরে সমুদ্র উপকূলে ঘুরতে গেলে একটি আজব পাথর দেখতে পায়, যেটা থেকে হালকা অতিবেগুনি রঙের আলো বের হচ্ছিল। তিনি সেই পাথরে লাইট মারতেই অপ্রত্যাশিত ঘটনা ঘটে। পাথরে আলো পড়তেই সেটা উজ্জ্বল হলুদ আভা বের করতে শুরু করে। পরে এই পাথরটিকে তিনি কয়েক লক্ষ টাকায় বিক্রি করে দেন।
বন্ধুরা, আমরা তো সবাই দোকান থেকে মিনারেল ওয়াটার কিনে খেয়ে থাকি। আমরা ভাবি হয়তো বা এই পানিগুলি খুবই পরিষ্কার, এগুলিতে কোনো জীবাণু নেই। আজকে আমরা মাইক্রোস্কোপ দিয়ে পরীক্ষা করে দেখব যে আসলে এই পানিতে কোনো জীবাণু আছে কিনা। সেজন্য আমরা এক ফোঁটা পানি মাইক্রোস্কোপের নিচে দিয়ে দিলাম। আর এখন মাইক্রোস্কোপ করে দেখব এই পানিতে কোনো জীবাণু আছে কিনা। তো সেটিকে দেখার আগে আপনার কাছে কোনটি প্রিয়, টাকা নাকি মা? যদি আমার মতো মা প্রিয় হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, আমরা মাইক্রোস্কোপ করে দেখতে পাই যে এই পানিতে কিছুটা জীবাণু আছে। আসলে টিউবওয়েলের পানি ছাড়া আর কোনো পানি পরিষ্কার নয়।